CPIM করো, কংগ্রেস করো, তৃণমূল করো, ISF করো, কসম খোদার, I this challenge, যার ভিতরে নামাজ নাই ওর ইমান নাই। এই জন্যই আপনারা মার খান। এই বুদ্ধিনে ওয়াজ শুনছেন, মোল্লারা মানে না, না মানলে এই জায়গায় বসেছেন কেন? কেন বসেছেন বলুন? না মানলে কি এখানে বসতেন? না, মোল্লারা মানে না তা নয়, এটা বলুন, মোল্লার বাচ্চারা জানে সব, মানে ইচ্ছা মতো। এই কথাটা বা আমি শুধু আপনাদের চণ্ডীপুরে নয়, গোটা বাংলায় টানা 9 মাস আল্লাহ জলসা করাচ্ছেন বাংলার প্রতিটা জায়গায়। শুধু বাংলা নয়, বাংলার বাইরেও আমার যেখানে নিয়ে যায়, আমি প্রতিটা জায়গায় এই কথাটা দিয়ে বক্তব্য শুরু করি। কি? আল্লাহ বক্তা এবং শ্রোতা বলার থেকে শোনার থেকে বেশি আমল করার তৌফিক দান করে। কেন? মুসলমানের ছানারা জানে সব, জানে না এমন কিছু। বাবু, নামাজ না পড়লে গুনাহ হবে, কোনোদিন শুনিনি নাকি? শুনিস তো? রোজা না করলে গুনাহ হবে, মদ, সুদ, জেনা, ব্যভিচারী, পরের মাল হারাম মাল ঝেড়ে খাওয়া, এগুলো হারাম নাজায়েজ সব জানি না, জানি না? তাহলে মোল্লার বাচ্চারা জানে সব, মানে জোরে বলো, মানে। এই জন্যই আপনারা মার খান। এই বুদ্ধিনে ওয়াজ শুনছেন, মোল্লারা মানে না, না মানলে এই জায়গায় বসেছেন কেন? কেন বসেছেন বলুন? না মানলে কি এখানে বসতেন? না, মোল্লারা মানে না তা নয়, এটা বলুন, মোল্লার বাচ্চারা জানে সব, মানে ইচ্ছা মতো। ইচ্ছা মতো কেমন? আমি একটু মিল করে দিই। মসজিদে ফজরের আজান হচ্ছে, করিম যদি ফজরের নামাজ পড়তে যায়, গ্রামের ছানিরা কেউ জানতে পারবেন যে করিম ফজরের নামাজ পড়ে? আগে কে বুঝতে পারবে? ওই জন্যই মালটা ফজরের নামাজ পড়ে না। আর শুক্রবার এলি যখন জুমায় আজান দেবে, করিম পরবে এমন জামা, দেখলি মনে হবে আজরাইলির মামা।
এ হ্যাঁ না না, কেন? জুমার দিন এমন শর্মা মেরেছে পুরো কানের বর্ডার পর্যন্ত চলে এসেছে। তার মানে কি, চণ্ডীপুর বাজারে সন্ধে পর্যন্ত যত মাল দেখবে যেন বুঝতে পারে মালটা জুমার নামাজ পড়েছে। এ হ্যাঁ না না, তার মানে কি জানে সব, মানে রব যেটা বলেছে সেটা নয়, নিজের মন যেটা বলবে সেটা। আরে হ্যাঁ না না, রমজান মাসে রোজা করছে, 10-12টা রোজা হয়ে গেছে, করিমির চোখ নীল হয়ে গেছে, শালা শরীর শুইকে গেছে, 12টা রোজা হয়ে গেছে, মাঝখানে 4 দিন গ্যাপ মেরে দিলে। এ হ্যাঁ না না, ফের 4 দিন পরে তো আবার শুরু করলো। মানে কি, রব চাই ইসলাম, আমরা মানি না, নিজের মন যেটা বলবে সেটাই করব। এই জন্য করে আমি বাংলার প্রতিটা জায়গায় বলি, বর্তমান মুসলমানের ছানাদের চেহারা দেখলে, ড্রেস দেখলে, লেবাস দেখলে মনে মনে হবে জিবরাইলের ফুতো ভাই, তাই না? কিন্তু আল্লাহর কি রে বা চরিত্র আর আচরণ দেখলে বুঝতে পারবেন পাক্কা শয়তানের খালাতো ভাই। ঠিক বললুম না ভুল বললুম? রমজানের রোজা করেনে, ঈদের দিন চিটিংবাজের বাচ্চা বুক ফুইলে ফাঁস কাতারে বসে হয়েছে। হ্যাঁ না না, জিবরাইল এসে তো চোখ বুলু হয়ে গেছে। ও আল্লাহ, শালা মালটা রমজান মাসে কোনোদিন মসজিদে দেখতে পাইনি, আর ঈদের নামাজে বয়স দেখো যেন আমার খালাতো ভাই। কথা বুঝতে পারেননি? কত বড় নির্লজ্জ বেহায়া চিটিংবাজ হলে রোজা না রেখে ঈদগার মাঠে যায়। বাবু, আপনার ছেলের বিয়ে দিচ্ছেন, গ্রামের অর্ধেক লোকের দাওয়াত দিয়েছেন, আমাকে দাওয়াত দেননি। আচ্ছা, আমি যদি বিনা দাওয়াতি খেতে যাই, আমি কত বড় নির্লজ্জ বেহায়া ছেঁচড়া হলে বিনা দাউদি খেতে যাই? আরে হ্যাঁ না না, এবার বুকে হাত দিয়ে বলুন, ঈদের নামাজটা কাদের জন্য? জোরে বলো। রোজাদারের জন্য। তুই তো রোজা করিনি, তুই কোন লজ্জা ঈদগার মাঠে গেলি? তার মানে তুই নির্লজ্জ, বেহায়া, চিটিংবাজ, মোনাফেক, তোর লজ্জা শরম নেই।
আর এই কথাগুলো বলি বলে
আমি খারাপ, এক শ্রেণীর লোকের গায়ে লাগে। দেখবেন বাবু, আজান হলে
আমি জানি এই এলাকায় প্রচুর জলসা হয়,
এখানকার শ্রোতাগুলো এরা বক্তার ডবল, এরা সব বক্তার খালু আব্বা। কিন্তু ওয়াজ বুঝে শুনুন, আজান যখন মসজিদে হয়, আজান শুনে পালাই কে গো?
কে? শয়তান পালায়? ওই তো নতুন কথা শুনলো। তাহলে আজান শুনে পালাই কে?
শয়তান। চণ্ডীপুর জুমা মসজিদে আজান হচ্ছে, আমি করিম আলী ঘরে কচি মতো বন্যে গল্প করতিস, আমি কে?
আমার কথা বুঝতে পারেননি?
আর একবার বুঝে বলবো, আপনারাই বললেন আজান শুনে পালাই কে? শয়তান। তা মসজিদে আজান হয়, যে সমস্ত মুসলমানের ছানা, যে সমস্ত মুসলমানের বাচ্চা মসজিদে আজান হয়, মসজিদে না গিয়ে বাজারে যায়, মাঠে যায়, এরা শয়তানের খালাতো ভাই।
কথা শুনছেন না শোনেন না? যারা, আরে আপনারাই ফতোয়া দিলেন, আজান শুনে পালায়
শয়তান। তা মসজিদে আজান শুনে যারা মসজিদে না গিয়ে ঘরের দিকে, বাজারের দিকে, কাজের দিকে যারা যায়, এরা শয়তানের খালু আব্বা।
এই কথাগুলো বলি বলে তো এক শ্রেণীর লোকের মুখ টুক শুই কেরাম হয়ে যায়।
এই বাবু, খোদার কসম, আমি বাচ্চা মাওলানা কারিমুল্লাহ জেহাদি নবীর মেম্বারে বসে চ্যালেঞ্জের সাথে বলে যাচ্ছি, তবলিগ হও, হেজবুল্লাহ হও, বিরলি হও, আহলে হাদিস হও, জামাত ইসলামী হও, আজান গাছি হও, CPIM করো, কংগ্রেস করো, তৃণমূল করো, ISF করো, কসম খোদার, I this challenge, যার ভিতরে নামাজ নাই ওর ঈমান নাই।
যার ভিতরে নামাজ নেই ওর ঈমান নাই। বেনামাজির কোনো আমল
আল্লাহর দরবারে কবুল হবে?
হবে?
আমি মাঝে মাঝে চিন্তা করি যে আল্লাহ কুকুর, শুয়োর, বোরা আল্লাহ এগুলো তৈরি করলো কেন? এগুলো তো নাপাক প্রাণী, তা আল্লাহ তৈরি করলো কেন? আমি মাঝে মাঝে ভাবি আর মাঝে মাঝে বুঝি। দেখবেন কুকুর মালিক গোশ খায়, কুকুর হাড় খায়, মালিক মাছ খায়, কুকুর কাঁটা খায়,
তারপরেও কুকুর মালিকের সাথে বেইমানি করে।
করে।
এই মুসলমানের ছানারা, যে মালিক তোকে পুরুষ বানালো, যে মালিক তোকে সন্তান দিল, যে মালিক দুনিয়ায় পাঠালো, যে মালিক বাড়ি গাড়ি দিল, সেই মালিক যখন ডাকে, সেই মালিকের কথায় যারা সাড়া দেয় না, এরা কুকুরের থেকে ডবল হারামি।
কথা শুনছেন? আর কুকুর কামড়ায় কখন জানেন? কখন বলুন তো? আরে মাল যখন গ ওঠে, কথা বুঝতে পারি? কুকুর যখন পাগলা হয়ে যায় তখন মানুষের কামড়ায় না? কামড়ায় না? কামড়ায়। আর মুসলমানের ছানারা হারাম খায় কখন? নামাজ ছাড়ে কখন? বাম্মা ধরে কেলায় কখন? জাহান্নামে যাওয়ার ইচ্ছা
হয় যখন।